বাপি ভালোই নিয়ে এসেছে, কিন্তু দেবো দেবো আমি নিজেই তুলে দেবো, তাই তো? হবে গিফট। খুশি তো?
খুশি। এবার এর ভেতর কি আছে এখন, কি খুশি হইতে এখন
হুম,
খুশি, কিন্তু কি আছে এখন খুলে দেখতে হবে না।
ঠিক আছে, দেখা যাক দেখা যাক দেখা যাক। Hello friends, welcome back to the another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আর আজকের ব্লগ একদমই জমজমাটি হতে চলেছে। হ্যাঁ, বাপি তখন বলছিল মানে মায়ের জন্য গিফট দিয়েছিলাম, বাপি বলছে বাপির জন্য একবার দিয়েছি, আবার বাপির জন্য নিয়ে এসেছি, অর্ডার দিয়েছি, বাপি আনতে গিয়েছে, এসেও গিয়েছে, ওই চলে আসো। হুম, আপনাকে দেখাবো বাপির জন্য গিফট আজকে। হ্যাঁ, বাপির জন্য আমিও পারলে এক দুটো নিয়ে নেবো আর কি। এদিকে মা রান্না বান্না চালাচ্ছে, আর মা রান্না বান্নার মানে মজাই আলাদা, কখন যে কী রান্না করে কোনো ঠিক নেই বন্ধুরা, আমরাই অবাক। হ্যাঁ, কিন্তু দেখুন হচ্ছে কী সব হচ্ছে বন্ধুরা। হ্যাঁ, মুগে ঘরের মুগের ডাল হচ্ছে বন্ধুরা।
ঘরের মুখের ডাল ছিল, সেইগুলোকে বলি খারাপ হয়ে যাবে।
তো বিভিন্ন রকম জিনিসপত্র বানায়। হ্যাঁ, তারপরে আমাদের রেসিপির পরেও অনেক কিছু হয়তো কিছু এক্সট্রা থাকে, সেগুলো আমাদের অনেক সময় ফেলে দিই না, আমরা কিন্তু বাড়িতে বানাই। আমরা বলেছি বিভিন্ন রকম জিনিসপত্র হয়, সেগুলো অনেক সময় হয়। তো গাছের আবার টমেটো দিয়ে কী একটা বানাচ্ছে দেখুন, গাছের থেকে টমেটো, টমেটো হয়ে এসেছে, আর বেশি টমেটো নেই গাছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ডালে দিয়ে দিচ্ছি।
আর বাপি এসে রেডি হয়ে আছে, বাপি বলছে গিফটটা নিজেই নেই নিয়ে আসলো দেখাবে বলে। এই দেখুন, দেখছেন, এই দেখুন গিফট বাপির জন্য। বাপি ভালোই নিয়ে এসেছে, কিন্তু দেবো দেবো আমি নিজেই তুলে দেবো, তাই তো?
হুম,
হবে গিফট। খুশি তো?
খুশি। এবার এর ভেতর কি আছে এখন, কি খুশি হইতে এখন
হুম,
খুশি, কিন্তু কি আছে এখন খুলে দেখতে হবে না।
ঠিক আছে, দেখা যাক দেখা যাক দেখা যাক। এখন বন্ধুরা আনবক্সিং হবে, আনবক্সিং হবে এখন। কাটো, অসুবিধা নেই, কিছু হবে না। হ্যাঁ, নাও, টানো, আস্তে আস্তে করে, আস্তে আস্তে বের, আস্তে আস্তে বের করো। বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে। দেখো পছন্দ হয়েছে না?
প্যান্টে
না, ওই ওপর থেকে দেখতে পাওয়া যাচ্ছে গেঞ্জি তো। দেখো সাইজ ঠিক হয় কি।
ভালো।
আর বন্ধুরা সে কি অবস্থা, এর আগের বার আমি বুঝতে পারিনি না, উল্টো অর্ডার দিয়ে দিয়েছি। আর এ হচ্ছে কি মানে লেখা থাকে ফোনটা ফেরত যাবে ফেরত যাবে না, তারপর আবার বন্ধুরা ক্যান্সেল করে আবার অর্ডার দিলাম ফের।
কটা? হ্যাঁ হ্যাঁ, কটা
খুলে দেখো, খোলো।
সাইজ ঠিক নাহলে খুব মুশকিল।
কটা কটা?
হুম, চারটে।
হ্যাঁ,
মা বলে হ্যাঁ
চার।
চারটে গেঞ্জি
চারটে। আমাদের বন্ধু রকম না যে পুজো বার্তা সব আমরা কিনি, আমরা যখন ইচ্ছা হয় তখন এটা সব রকম কিনতে থাকি। হ্যাঁ, আমাদের ভালোও লাগে। দেখি, দেখো খুলে দেখো, খুলে দেখো ঠিক আছে কি দেখো। চারটে কীভাবে ওরম করে দিয়েছে? চারটে আছে তো সব ঠিক আছে।
হুম, ও খুলে কি হবে?
দেখে নাও, দেখে নাও চারটে আছে কি না দেখে নাও।
হুম, খুলে আর কি হবে?
খুলে বলতে আবার সাইজটা কীরকম হচ্ছে না দেখে নিতে হবে একবার।
হ্যাঁ,
আচ্ছা, ইয়ে মার টেপ মারা আছে মনে হচ্ছে, দেখো একটা টেপটা খুললে, টেপটা খুললেই বেরিয়ে যাবে।
এ মারা গেছে।
চারটে একসঙ্গে দিয়েছে বন্ধুরা।
ভালো, এই গেঞ্জিগুলো কাজে লাগে। কাঁচি দিয়ে কাটলে তো হয়ে যাবে। ও চারিদিকে এমটে মেরে দিয়েছে না, কাঁচি দিয়ে কেটে একটা বের করো না, দেখি হয় কি না।
চারিদিকে থাক, পরে খুলে কাঁচি আনতে হবে। এবার
কোথায় কাঁচি? ওই তো একটা হয়ে গিয়েছে।
চারিদিকে স্টিক মারা।
ওই ওইভাবে গেঞ্জি কেটে যাবে, গেঞ্জি কেটে যাবে, হাত দিয়ে টানতে হবে, খুব মুশকিল। গেঞ্জি কেটে চলে যাবে টুক করে মারলে এইভাবে। দেখো ঠিক আছে। হুম,
গরমের সময় এই গেঞ্জিগুলো মনে হয় ভালো।
হ্যাঁ গরম কেন সবসময় লাগে গেঞ্জি।
হ্যাঁ
আস্তে, ওই তো হয়েছে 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 হয়েছে, এই তো এই তো হয়ে গিয়েছে। দেখি একটা হলো, একটা হলো, সব খুলতে হবে না, একটা হলো, একটা দেখলেই বোঝা যাবে এখন যে কীরকম অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
এইটা হলো, এইটা। ও গেঞ্জি আর গেঞ্জি চারদিকে, হ্যাঁ কত গেঞ্জি। তাহলে ভাবি কটা নেবে তুমি?
আমার একটা হলে হবে,
হ্যাঁ না না তুমি নাও, আমাকে একটা দাও, বাকি তুমি নিয়ে নাও।
তাহলে বাদ বাকি বাবু তিনটে।
খোলা খোলো। হুম, আর বের করো দেখি একটা। এ মাটিতে ফেলো না।
ঠিক হয়, ঠিক সাইজ,
হুম হুম
একদম ঠিক, ঠিক হবে, ঠিক হবে।
ঠিক সাইজ। বাবু প্রথম বড় অর্ডার দিয়েছে, বলে আরো বড় দিই।
হ্যাঁ খুব মুশকিল। হ্যাঁ
বন্ধুরা এরা জোর করে আমাকে এখন গেঞ্জি পরাচ্ছে। এখন একটা গেঞ্জি পরে আছি, বললো এক্ষুনি ঘাম ভিতরে, আর এক্ষুনি পরলে এটা খুলে পরলে তো এটাকে নষ্ট হয়ে যাবে।
না পরে দেখতে হবে। হ্যাঁ না তো পরে দেখতে হবে, পড়ুক। হ্যাঁ নতুন কেনা জিনিস।
কি ছায়াচ্ছে
মা অ্যাকচুয়ালি ভালো হয়েছে কিন্তু ভাবি, তুমি এরকম পরে রেসিপি করতে হবে, ভালো লাগবে।
আমার ওই গেঞ্জিটা পরে
ভালো লাগছে কিন্তু, খারাপ লাগছে না, বেশ ভালো লেগেছে। হ্যাঁ
বন্ধুরা, মজা জমে উঠেছে, মজা জমে।
হ্যাঁ ভালো, কেমন লাগছে বন্ধু কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। আমার খারাপ লাগছে, বেশ ভালোই লেগেছে তো, ভালো হয়েছে ভাবি। এই দেখুন।
হাসাতেও পারে।
হ্যাঁ
বন্ধুরা একদম সস্তা গেঞ্জি দাম বলতে যে আমার বাবু বলতে একদম সস্তা নাই।
হ্যাঁ হ্যাঁ সেই জন্য চারটে একসঙ্গে নিয়ে নিয়েছি। হুম সস্তা নিয়েছো, বেশি দাম নেয়নি। চারটে বন্ধুরা সেই জন্য নিয়ে নিয়েছে একসঙ্গে, মানে চারটে একসঙ্গে ছিল আর কি।
অনেক এই যে আমরা ফ্লিপকার্ট থেকে কিনি না বন্ধুরা, ফ্লিপকার্ট থেকে কিনলে ঠোকা হয় না, আমরা দেখেছি।
বাবি তো বললাম তো। হ্যাঁ হুম হুম বা
হ্যাঁ লাভ হয়, দোকান থেকে কেনার চেয়ে অনেক লাভ।
অনেক লাভ, অনেক বেশি লাভ হয়।
দোকান থেকে কিনতে গেলে ওরা উল্টো পাল্টা দাম বলে, হ্যাঁ
ঠিক আছে, বড়ভাবে খুলে ফেলো।
হ্যাঁ
কিন্তু এইসব গেঞ্জি এরা একদম যা দাম তাই নেবে।
হ্যাঁ আবার আমাকে বিভিন্ন রকমের পয়সা ক্যাশব্যাক এটা ওটা কয়েন দেয়, এগুলো
ওই জন্য
ওই লাল
সুবিধা হয় না আরও।
আমরা সবই প্রায় জিনিস
গেঞ্জিটা খুলে এটা পরো,
হ্যাঁ আপনার দেখ যা কিনছি দেখাচ্ছি আপনাকে তো।
মানে কি মশলা থেকে এদের দিকে সব আমরা এদের দিকে কিনছি, বাড়িতে দিয়ে যাচ্ছে, রোদের সময় কোথাও যেতে হবে না
হ্যাঁ হুম হুম আর সুতি বলেছে একদম সুতি অরিজিনাল জিনিস দেয়, এরা মানে ওরকম করে না।
একদম। এই তো সব লেখা আছে সব কিছু।
ভালোই।
এই তো।
আমরা বন্ধুরা গ্রামে থাকি, আর সব গ্রাম্য বিভিন্ন রকমের জিনিসপত্র দেখুন, এটা কেনা না কিন্তু ডুমুর আমার মা গাছ থেকে নিয়ে এসছে। আর এটা হচ্ছে আমাদের চাষের শাক, আর এবারে কুমড়ো কাটিং হচ্ছে। দেখুন চাষের শাক আমাদের এখানটায় হুম হয়েছে কুমড়ো কাটিং। দেখা যাক কুমড়োটা কেমন হয়। হ্যাঁ, কুমড়ো গোটাই নিয়ে এসছে। আমি বলেছিলাম যে আমার দানাটা খেতে খুব ভালো হয়, কুমড়ো তো ভালো লাগে, দানা আরও বেশি আমার পছন্দের জিনিস। মা সেই জন্য বানিয়ে দেয়, আমাদের দানা কোনোদিন ফেলা যায় না, কুমড়োর দানা। ওহ ভালো কুমড়ো বেশ, দানাও আছে কিছু, আর দানাগুলো কচি দানা হলে মজা আসে না। দানা হ্যাঁ আমার দেখা যাচ্ছে এই পুষ্টায় দানা, এইগুলো হলে খুব সুবিধা হয় বন্ধুরা, মানে ভালো ছাড়ালের মধ্যে কিছু থাকে। আর এগুলো একটু শুকিয়ে নিয়ে ছাড়ালে না তবে ভালো হয়। আমাদের কুমড়ো রান্না হবে, কেটে নিয়েছে। কুমড়োটা খুব বড় না, তবু আমি কি বলেছি আমাদের যেরকম লাগে গোটা নিয়ে আসবে, কারণ দানা তবেই পাওয়া যায়। আর এই দানা আলাদা কিনতে গেলে কিন্তু অনেক দামও নেয়, মানে কিনতে পাওয়া যায়, সেগুলো অনেক দাম নেয়। বাড়িতে আমাদের কুমড়ো রান্না সেই হবে, আর দানাটাও আমরা এক্সট্রা পাবো, ভালো সুবিধা। এদিকে ডুমুর, এদিকে কুমড়ো, একদম সবজি ভরপুর। আমরা বাড়িতে প্রচুর সবজি খাই, আমার মা তো মানে সবজি খেতে খুব পছন্দ করে, আপনারা নিশ্চয়ই জানেন, আমি অনেকবারই বলেছি। আর আমাদের বাড়ির সবাই খায়, কেউ না নেই। খাবে বন্ধুরা বেলপানা, ঠান্ডা ঠান্ডা বেলপানা, বেলের শরবত বন্ধুরা বানানো হয়েছে।
একদম।
দাও গ্লাসে দিয়ে দাও। হুম, কতটা হয়েছে? অনেকটা না? আমার মাও খাবে, সবাই খাবে। বাপি খাবে না?
হ্যাঁ, আমি কিন্তু একটা বাতাসা নিয়ে আসতে গেছি।
বাপি খাবে না?
আমার একটু আমার একটু মিষ্টি লাগবে, দুটো বাতাসা আমার দিতে হবে।
বাপি আর বাতাসা বলে, মা বাতাসা আনছে, মা বলে বাতাসা দিয়ে খাবে, মা নাকি বাতাসা দিয়ে খাবে, আর খাক। তো বন্ধুরা যদি আমাদের ভিডিও, আমাদের ব্লগ ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেটা পাঁচটা করে জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন ব্লগ, নতুন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন আর অনেক অনেক খুশিতে থাকুন। আমরা খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন আর একখানা জমজমাট ভিডিও নিয়ে, নতুন একটা জমজমাট ব্লগ নিয়ে। বাই।